এটা যারা করে যে পকেটে মোবাইল মোবাইলে যেহেতু ভিডিও হয় মোবাইলে হ্যান হয় তেন হয় এই জন্য পকেটে মোবাইল রাখলে উনার ব্যক্তিগত মতামত হচ্ছে নামাজই হবে না কেউ যদি কোরআন শিখায় সালাত আদায় করায় এরপরে সালাতের বিনিময় হয় না কোরআনের বিনিময় হয় না কিন্তু যে হাদিয়া দেওয়া হয় আপনার কোরআনের শিক্ষককে অথবা আপনার ইমামকে তারা বলছেন এইটা সম্পূর্ণ হারাম এটা যে গ্রহণ করবে সে হারাম খায় তো কবুলের জন্য আমরা জানি তিনটা শর্তের কথা বলা হয়েছে কিন্তু উনারা ইস্তেহাত করে বের করছেন যে একটা তো কবুলের শর্ত ভুলাই দেওয়া হয়েছে সেই ভুলটা কি আল্লাহর রাস্তায় বের হওয়া এটাও তওবা কবুলের যে মেহনতটি এটি ইসলামের অন্যতম একটা সৌন্দর্য অন্যতম একটা সুন্দর কাজ কিন্তু তবলিগ ইসলাম একমাত্র এইটুকু ইসলাম এই বোধের জায়গাটা মূলত আমাদের একটা ভুলের জায়গা কেননা এই জায়গাটুকুকে প্রায়োরিটি দিতে যে আমরা অনেক সময় যে সকল কথাবার্তা যে দুই ভাগ হয়েছে এর এক পক্ষের থেকে শুনেছি এতে বোঝা যায় যে তারা অনেকাংশেই কত কত ক্ষেত্রে আল্লাহ রাবুল আলমিন তাদের যে বোধ দিয়েছেন ওই বোধ বিচারটা তারা শরীয়তের উপরে উঠাই ফেলছেন কেন এই কথা বলছি খেয়াল করেন এই যে বিরোধ তৈরি হলো একদল লোকের সাথে যারা একজন গাইর আলেমকে এতাত করতেছেন এবং এতাতে যে কি কি মিস্টেক হচ্ছে এটার একটা তালিকা আমাদের কাছে আছে আমি শুধুমাত্র একটু ধারণা দেই তারা ফতুয়া দিয়েছেন এতাত যারা করে যে পকেটে মোবাইল মোবাইলে যেহেতু ভিডিও হয় মোবাইলে হ্যান হয় ত্যান হয় এই জন্য পকেটে মোবাইল রাখলে উনার ব্যক্তিগত মতামত হচ্ছে নামাজই হবে না কেন একটা হারাম জিনিস আপনি পকেটে নিয়ে নামাজ পড়তেছেন এটা হচ্ছে তাদের ফতুয়া শরীয়তের কোনো ফোকায় কেরাম কোন মুফতিয়ানে কেরামের এই ফতুয়া নাই কিন্তু তাদের এই ধরনের ফতুয়া আছে তারা আরো বলতেছেন যে কেউ যদি কোরআন শিখায় সালাত আদায় করায় এরপরে সালাতের বিনিময় হয় না কোরআনের বিনিময় হয় না কিন্তু যে হাদিয়া দেওয়া হয় আপনার কোরআনের শিক্ষককে অথবা আপনার ইমামকে তারা বলছেন এইটার সম্পূর্ণ হারাম এটা যে গ্রহণ করবে সে হারাম খায় এটা তাদের তাদের মতামত তিন নম্বর হচ্ছে তহবা কবুলের জন্য আমরা জানি তিনটা শর্তের কথা বলা হয়েছে কিন্তু ওনারা ইস্তেহাত করে বের করছেন যে একটা তবা কবুলের শর্ত হুম্মত মোহাম্মদকে ভুলাই দেওয়া হয়েছে সেই ভুলটা কি আল্লাহর রাস্তায় বের হওয়া এটাও তওবা কবুলের শর্ত দলিল কি ওই যে একজন লোক নিরানব্বইটা খুন করলো এরপরে বের হলো একজন বললো গুনা ক্ষমা হবে না তাকে হত্যা করে ফেললো আলেমের কাছে গেল বললো তুমি যা মুখ ভালো লোকের আছে সেই দিকে যাই তহবা করো আল্লাহ রাবুল আলমিন এই বের হওয়ার কারণে তার তহবা কবুল করলেন জান্নাতের দিকে তার পথ আগাই দিলেন ওইটাকে দলিল বানায় ওইটা নাকি চতুর্থ শর্ত অথচ সাহাবাই কেরাম থেকে শুরু করে নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে শুরু করে ওইটা একটা বিশেষ প্রেক্ষাপটে নবী করিম সাল্লাম ফজিলত বর্ণনা করছেন কিন্তু তহবা কবুলের শর্ত এটা করেন নাই একজন অসুস্থ মানুষ যে হয়তো কখনো এরকম

তাদের বক্তব্য হচ্ছে যে দিন একমাত্র শিখতে হবে মসজিদ থেকে মাদ্রাসা থেকেও দিন শেখা যাবে না সেখান থেকে নানান কিছু শেখা যেতে পারে কিন্তু দিন শেখার একমাত্র জায়গায় হচ্ছে মসজিদ এই জন্য মসজিদের বাইরে যে সকল মাদ্রাসা বা অন্য কোথাও দিন শেখা হয় এগুলো প্রকৃত দিন শেখা হয় না এই সকল উদ্ভট কথা বলতে বলতে এক পর্যায়ে এরকম কথাও তাদের পক্ষ থেকে আসছে যে তাদের কাছ থেকে কেউ বলছে যে আমাকে একটু রূপস দেন আমি উমুক মসজিদে এক মাসের জন্য এতে কাপ করতে যাব আমি একটু এতেকাফ করবো বলা হয়েছে যে বেটাই এতদিন পর্যন্ত দিনই বুঝলি না তুই যে বের হয়েছিস সময় লাগানোর জন্য এটাই তো চলমান এতে এতেকাফ হচ্ছে অথচ আল্লাহ রাব্বুল আমিন মসজিদে হারাম মসজিদে নববী আল্লাহর জন্য জামে মসজিদে কেউ এতেকাফ যদি করে এতেকাফের আলাদা ফজিলত বর্ণনা করেন তারা এগুলো সব পোষমিশ করে নিজেদের মতো একটা দ্বীনের কথা প্রকাশ করে বেড়াচ্ছে এটা কারা করছে যারা ওলামায়ে কেরামের সাথে নিয়ে এই কাজ করছে না তারা এই বিভ্রান্তির মধ্যে পড়েছে এই জন্য আমরা বলবো প্রিয় ভাইরা তবলিক নিয়ে আসলে কোনো বিভ্রান্তি নাই বরং যেই সকল মানুষ বুঝতেছে না তাদেরকে অনুসরণ করতেছে কথা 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 থেকে রুজু করতে তারা বলে একটা আলেম ভাই আপনাদের হাসপাতাল ক্লিনিক এইগুলাতে অনেক ধরনের নার্স আছে আসে না ভাই ব্রাদার না ভাই একটা ব্রাদার একটা সিস্টার হাসপাতালে ধরেন তিরিশ বছর ধরে পরিশ্রম করেছে তিরিশ বছর সেবা দিছে তিরিশ বছর পর তার নামের আগে তো ডাক্তার লিখতে পারবে পারবে না ভাই একজন ইঞ্জিনিয়ারিং ফার্ম তারা বড় বড় বিরাট বিরাট বিল্ডিং এর ডিজাইন করে ওই ইঞ্জিনিয়ারিং ফার্মে একজন কম্পিউটার চালায় ড্রয়িং ট্রয়িং ও মোটামুটি করতে পারে উনি বিশ বছর ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট থাকার পরে উনি হঠাৎ করে বিশ বছর পর আলাদা ফার্ম দিয়ে নিজের নামের ইঞ্জিনিয়ার লিখতে পারবে না ভাই ফার্ম দিতে পারে ক্লিনিকও বানাতে পারে কিন্তু বৈধভাবে ইঞ্জিনিয়ার লিখতে পারবে না বৈধভাবে ডাক্তার তার নামে লিখতে পারবে না এখন আপনি দিন শিখেন নাই বেসিকভাবে কোরআন সুন্নার প্রকৃত বুঝ বোঝেন না উসুলে আদিস বোঝেন না উসুলে তফসির বোঝেন না উসুলুল ফিকা বোঝেন না আপনি দুনিয়ার সাথে এই চকল বুঝ দিয়ে দিয়ে যত বলেন আপনি কে পর্যন্ত আয়াত পেলেও প্রকৃত আলেম হতে পারবেন না তবে অনেক মানুষ আছে সহবতে আলেম হয়ে যায় যদি আলেমের বুঝটা নেয় আলেমের শিক্ষাটা নেয় এখন আপনি আলেমের শিক্ষাও নেবেন না আবার নিজেকে ঘোষণা দিয়ে থাকবেন বিরোধের জায়গাটা এই জায়গায় ভাই বিরোধ এরকম না ইস্তেমার মাঠ দখল করা উমুককে আসতে দেবো তুমুককে আসতে দিব না বিরোধের জায়গা এটা নয় বরং কিছু মানুষকে যে বিভ্রান্ত করা ওলামায় কেরাম থেকে অন্যদিকে নিয়ে যাওয়া এটা হচ্ছে মূল বিভ্রান্তির জায়গা আপনি যদি হিসাব করে দেখেন নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট আলেম যদি তার দুনিয়াবী কোনো স্বার্থ না থাকে তাহলে এই সকল কার্যক্রম এবং এদের পক্ষে থাকতে পারে না বেশিরভাগ মানুষ অন্যদিকে কিন্তু কিছু স্বার্থানবেশী মানুষ এই দিকে গেছে সুতরাং আমরা বলবো আল্লাহ তাদেরকে বুঝদান করুক আল্লাহ তাদেরকে হেদায়ত দেখ আল্লাহরা বলে মেনে হক দাওয়াতকে হক হিসাবে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক সবচেয়ে বড় সাংঘাতিক বিভ্রান্তি হচ্ছে ইসলামের পাশের বাইরে ছয় উসুল এবং তাদের বক্তব্য হচ্ছে কেউ কেউ ছয় উসুল নিয়ে জিজ্ঞাসা করেন ছয় নম্বর বাকি পাঁচ উসুল নাকি ছয় নম্বর হবে ভাই তাবলিগের বাইরেও এই বের হয়ে যাওয়ার হাজার ধরনের তাবলিক করেছেন মহাদ্দরা লিখেছেন কিতাব কেউ দর্শ তা দিয়েছেন কেউ ওয়াজ করেছেন আপনি বলছেন কোনোটাই না ওইটাই একমাত্র উসুল এবং বাকিগুলো আর পূর্ণ দিবে এইটা বললে আপনি ইসলামের মৌলিক বিধানের মধ্যে হাত দিয়েছেন আপনার দিন থেকে বের হয়ে যাওয়া সম্ভব না অতএব যারা তুমুলা কথা বলে এখান থেকে তাদেরকে বুঝাতে হবে তাদেরকে তাদেরকে এই কার্যক্রম থেকে ফিরাই আসার জন্য চেষ্টা করতে হবে এখন কথা যে হুজুর এত বাধার পরেও অমুক দল হলো তমুক দল আসলো ভাই হক হক সিনেমা হারাম সিনেমা হল আমরা পছন্দ করি না কিন্তু তার মানে কি সিনেমা হল দেশে নাই সিনেমা কি হয় না তার মানে যেহেতু পঁচানব্বই পার্সেন্ট দেশ মুসলমানের দেশে এত সিনেমা হল আসেই যেহেতু তোলা যায় নাই সিনেমা হচ্ছে অতএব সিনেমা হালাল বুঝেন কিন্তু বুঝেন বুঝেন হ্যাঁ এই পুরা পৃথিবীর ইকোনমিক্স এখন সুদ দিয়ে চলতেছে ইসলামে যদিও সুদ হারাম কিন্তু পুরা পৃথিবীর বাস্তবতা এখন যায় না ভালো করে বুঝেন হক হকের জায়গায় থাকবে তারা তবলিগের আগের পক্ষে করুক পরের পক্ষে করুক দেশে আসতে পারুক না পারুক বাতিল বাতিল হক হক স্পষ্ট কথা এটা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে